আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কথা বলবো বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিস্তৃত বঙ্গোপসাগরের কোলে অবস্থিত এক অপূর্ব সমুদ্র সৈকত কুয়াকাটা নিয়ে। আশা করি সবার ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভ্রমণ পিপাসুদের জন্য কুয়াকাটা শুধু একটা গন্তব্য নয়, এটা এক অভিজ্ঞতা যেখানে সমুদ্র, সূর্য আর সময় থেমে থাকে একসাথে। একমাত্র স্থান বাংলাদেশে যেখানে দাঁড়িয়ে সুর্যোদয় ও সূর্যাস্ত দুই উপভোগ করা যায় সমুদ্রপাড়ে দাঁড়িয়ে। কুয়াকাটার ইতিহাস জড়িয়ে আছে রাখাইন জনগোষ্ঠীর সঙ্গে। তারা এই এলাকায় বসতি গড়ে তোলে 18 শতকের দিকে। কুয়া শব্দটি এসেছে কূপ থেকে। ইতিহাস বলে রাখাইনরা জঙ্গলে একটি কূপ খুঁড়ে পানির ব্যবস্থা করেছিল, সেখান থেকেই নাম হয়েছে কুয়াকাটা। 18 কিলোমিটার দীর্ঘ এই সৈকতটি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। শীতকাল থেকে বসন্ত সারা বছরই দেশ বিদেশের হাজারো পর্যটক আসে এই স্থান দেখতে। কুয়াকাটার একটি জনপ্রিয় দৃষ্টিনন্দন স্থান হল ফাতরার চর। বনের মাঝে জলোচ্ছ্বাস ও বালির সমারোহ। পাটুয়ারি দ্বীপ, গঙ্গামতির চর ও লেবুর চরও ভ্রমণ পিপাসুদের প্রিয় স্থান। এছাড়াও রয়েছে রাখাইন পল্লী, বৌদ্ধ মন্দির এবং বিশাল কুয়া, যা ইতিহাস ও সংস্কৃতির সাক্ষী। সন্ধ্যার সময় কুয়াকাটার সৈকতে সূর্যাস্ত দেখার মুহূর্ত যেন মন ছুঁয়ে যায়, অপার্থিব এক সৌন্দর্য। শুধু প্রকৃতি নয়, কুয়াকাটার খাবার, সংস্কৃতি ও মানুষের আন্তরিকতাও মন কেড়ে নেয়। তাই যদি প্রকৃতির কোলে কিছু সময় কাটাতে চান, তাহলে কুয়াকাটার সমুদ্র আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ঘোরাঘুরির তালিকায় কুয়াকাটা যেন থাকে শীর্ষে। প্রকৃতি, ইতিহাস আর রোমাঞ্চ একসাথে পেতে চলে যান কুয়াকাটায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।